সাত আটে সাতাশ আমি বলেছিলাম বলে গুরু আমার পরে উঠল রাগে চলে মা গো তুমি পাঁচ পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে খাতার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে গুরু রেগে মেগে ভেঙে দিলেন ফেলে বললেন তোর দিন রাত্রির কেবল যত খেলা একটু মন বসে না পড়াশোনার বেলা মা গো আমি জানাই কাকে ওর গুরু আছে আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে কোনো রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে সত্যি কি ওর একটুও মন নেই পুতুলের পরে সকাল সাজে তাদের নিয়ে করতে গিয়ে খেলা কোনো পড়ায় করেননি রকম খেলা ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহর আগে বল দেখি মা ওর মনে কেমন তোর লাগে